ফিরে এলাম আপনাদের সাথে আবার এই ফেসবুক এবং ইউটিউবে। আজকে আপনাদেরকে আরেকটি স্বল্প দামের স্টোনের বক্তব্য আপনাদেরকে আমি বলবো। আমি এই স্টোন নিয়ে ইউটিউবে আলোচনা এই জন্যই করছি, অনেকেই ভাবেন স্টোনের অনেক দাম, মূল্য অনেক বেশি, বাট সব স্টোনের দাম বেশি নয়। অনেক স্টোন আছে যেগুলো খুব সস্তায় পাওয়া যায়, বাট সেগুলোর কাজ বিশাল। সেরকমই একটি স্টোন, সেটি হলো আকিক। আমাদের এই জ্যোতিষে রেমেডি হিসাবে যে রত্ন ব্যবহার হয় তা যে সবসময় দামের দিক থেকে মূল্যবান বা দুর্লভ হবে তার কোনো মানে নেই। অনেক স্বল্প মূল্যে সহজলভ্য রত্ন আছে যা সঠিক কনসালটেন্সি নিয়ে যদি ব্যবহৃত হয় আশ্চর্য ফল পাওয়া যায়। সেরকমই একটি স্টোন হলো আকিক। আকিক সবসময় ব্যবহারের উপযোগী। আকিক ব্যবহারে মাথা ঠান্ডা থাকে, রাগ কমে। ইসলাম বলছে রত্ন হিসেবে আকিক পাথর ব্যবহার বরকতময়, অর্থাৎ সৌভাগ্যশালী। আকিক আংটি ব্যবহারে খারাপ পরিবেশে এবং বিভিন্ন জব ওরিয়েন্টেড এক্সামে পাশ করতে সহায়তা করে। আকিক স্টোন কঠিন পরিস্থিতি থেকে আপনাকে বাঁচাবে, আপনার দুঃখ কমাবে। যে সময় আকিক পাথর আপনার শরীরে থাকবে সে সময় শত্রুরা আপনার থেকে দূরে থাকবে, অর্থাৎ আপনাদের শত্রু নাশ হবে। আকিক পাথর মানুষের ইচ্ছা পূরণে শক্তি দেয় এবং দারিদ্রতাও দূর করে। আকিক এমনই একটি স্টোন, সেটি যদি প্রপার ওয়েতে ইউজ হয়, আপনাদের যদি হার্ট ওরিয়েন্টেড প্রবলেম থাকে, আপনাদের যদি হার্টে যে কোনো রকম সমস্যা, পেন ওরিয়েন্টেড সমস্যা, আপনাদের যদি হজমের সমস্যা থাকে, সেগুলোও সলভ হয়।
আকিক ধারণে মন শান্ত হয়, মাইন্ড আপনাদের স্টেবল হয়, আপনাদের স্টুডেন্টদের পড়াশোনায় মন বসাতেও এই স্টোনের গুরুত্ব অপরিসীম। আকিক ধারণে কিডনি এবং লিভারেরও সমস্যায় সলভ হয়। বিজনেসম্যানদের লাইফেও আকিক খুব বড় একটি ফ্যাক্টর। যে সমস্ত ব্যক্তিরা সিদ্ধান্ত নিতে পারে না, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়, ডিসিশান নিতে পারে না, সেই সমস্ত ব্যক্তিদেরও এই স্টোনটি খুব ভালো কাজ দেবে। বাট যে কোনো রকম জ্যোতিষ রেমেডি নেওয়ার আগে প্রপার একজন অভিজ্ঞ জ্যোতিষীর কনসালটেন্সি নিন, তাদের থেকে জেনে নিন। আকিকের অনেক ভাগ আছে, কোন আকিকটি আপনার জন্য সুইটেবল সেটি জেনে নিন। আকিকের বিভিন্ন রং আছে, সেই নিয়ে সম্ভব যদি হয় আবারও একটি সিরিজ আনব যে আকিকের রঙের কাজ নিয়ে। বাট আকিক একটি স্টোনের নাম, তার প্রচুর ভাগ আছে, সেটি প্রপার ওয়েতে জেনে একজন সঠিক জ্যোতিষীর কনসালটেন্সি নিয়ে যদি ইউজ হয়, আমি অন্তত 45 to 90 days time নিই, সেই টাইমের মধ্যে সমস্যাটি সলভ হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ফিরে আসবো আপনাদের সাথে আবার এই ফেসবুক এবং ইউটিউবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।